এখন সাতটার সময় ফুল নিয়ে এসছে, সাতটার সময়।
তালা দিয়ে পূজা হবে, তালা লাগান।
আমি এ বাবা, আমি তো সকালে এসেছি।
নিমদহ শিশু শিক্ষা কেন্দ্রে সরস্বতী পুজো না হওয়ার দায় প্রধান শিক্ষিকার, সরাসরি অভিযোগ বিধায়ক প্রতিনিধির। নিমদহ শিশু শিক্ষা কেন্দ্রে সরস্বতী পুজো না করানো নিয়ে এবার প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা বিধায়ক প্রতিনিধি আলাউদ্দিন শেখ। তিনি স্পষ্টভাবে বলেন, এই পূজা না করানোর জন্য ওই দিদিমণিই দায়ী। উনি মিথ্যা নানা অজুহাত দেন, আমাদের কথা শোনেন না। অন্যদিকে শুক্রবার দুপুর প্রায় একটা নাগাদ পূর্বস্থলী থানার পুলিশ নিয়ে স্কুলে আসেন প্রধান শিক্ষিকা অঞ্জনা চ্যাটার্জি। তাকে দেখি অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ চরমে ওঠে। প্রথমে তিনি শারীরিক অসুস্থতার কথা বললেও পরে ভুল হয়েছে বলে তিনি স্বীকার করে নেন। পরিস্থিতির মধ্যে পূর্বস্থলী দুই নাম্বার সমিতির এক সদস্য ও স্থানীয় পঞ্চায়েত সদস্যের উদ্যোগে গ্রামবাসীরাই সরস্বতী প্রতিমা কিনে স্কুলের দরজার সামনে পুজোর আয়োজন করেন। শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এই দৃশ্য ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। প্রশ্ন উঠছে, সরকারি স্কুলে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য পালনে বাধা কেন? কার দায়িত্বে এমন পরিস্থিতি? সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
এত সুখী থাকে বাচ্চারা, বাচ্চারা এত সুখী থাকবে? ফুল এখন কটা বাজে?
না, তখন বামুন পাইনি বললো।
ম্যাডাম, সকালবেলা এসছেন, তখন সকালবেলা পুজোটা করতে পারতেন।
বামুন পাইনি তো বলছে।
বামুন পায়নি এখন কোথায় পাচ্ছে হঠাৎ করে?
আমরা এখন
এখন তো ওরা দায়িত্ব নিল দিয়ে
এখন কটা বাজে?
তাহলে এখন এই এক ঘন্টার মধ্যে বামুনটা কোথায় পাচ্ছে?
এই যে এখানে এইভাবে, তাহলে এটা কি কি করবেন আপনি?
আরে হে,
আঠা লাগিয়ে দিয়েছে, র্যাকেট খেলা আটকে গেছে। আমি কবার
স্কুলে পুজোটাই হলো না কেন সেটা আমি কি করে বলবো?
তো পুজো কেন হলো না এবার?
ম্যাডামরা বলবে।
আগে থেকে জানিয়েছিল?
না, কিছুই বলে নাই।
তাহলে
তাহলে তো স্কুল পুজো প্রসাদ আমাদের সব ছেলেপুলে পাড়াতে এরকম জানালাম যে সবাই কাছে এরকম হলো, তাহলে হয়তো হলো না, পুজো হবে তাই জানি।
এই স্কুলে যারা পড়াশোনা করে বাচ্চারা, তারা কি করছে আজকে?
তারা কি করছে? তারা স্কুলে অন্য স্কুল চলে গিয়েছে, হাই স্কুল চলে গিয়েছে, স্কুলে পুজো হবে না বলে, পুজো হবে না বলে হাই স্কুল চলে গিয়েছে।
যে আপনি কি বিডিও অফিসকে বা বিডিও সাহেবকে কি জানাননি যে এরকম পরিস্থিতি আপনার স্কুলের? এরকম পরিস্থিতি থাকলে বাচ্চাদের স্বাস্থ্যের দিকে কি অবস্থা হবে? তাই আমি প্রধান শিক্ষক শিক্ষিকাকে বলবো, এর জন্য খুবই আপনারা অন্যায় কাজ করেছেন এই সরস্বতী পুজো বন্ধ করে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অতুল চন্দ্র দাস। আমি এই তিন নম্বর মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি এবং এই তেরো নম্বর পিএস এর আমি পঞ্চায়েত।
কজন শিক্ষিকা আছেন এখানে?
দুজন।
ছাত্রছাত্রী কটা?
ছাত্রছাত্রী এখন উনআশি।
মোট উনআশি। কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ওয়ান ইয়ে পি ওয়ান থেকে ফোর।
আপনার নাম?
অঞ্জনা চ্যাটার্জি,
প্রধান শিক্ষিকা।
আপনার কি এখন কি কি অসুবিধা, শারীরিক সমস্যা কি?
শারীরিক ওই শ্বাসকষ্ট।
আচ্ছা, কতদিন ধরে ভুগছেন শ্বাসকষ্টে?
শ্বাসকষ্ট অনেক দিন, তা আট দশ বছর। ইনহেলার ছাড়া আমার চলে না। এ দেখুন ইয়ে পরশু দিনই ডাক্তার দেখিয়ে এলাম।
আপনার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কতটা?
বাড়ির থেকে দূরত্ব পাঁচ পাঁচ ইয়ে হবে, পাঁচ কিলোমিটার। হ্যাঁ।
পাঁচ কিলোমিটার।
সব
তাহলে পুলিশের সঙ্গে এলেন কি করে?
আচ্ছা দাদা, আমি তো আমি আমি জানি না, পুলিশের
পুলিশটা কে নিয়ে এসছে?
পুলিশকে পুলিশকে নিয়ে এসছে, পুলিশকে নিয়ে এসছে।
নাম্বার নাই আমার কাছে। আমি আনিনি, আমি আনিনি, আমি আনিনি।
আপনি আমাকে এটা বলুন যে পুলিশটা কে নিয়ে এসছে? হ্যাঁ, আরে এত আগিয়ে না, তুমি পিছাও না,
ওনাকেই না, ওনাকেই।
না না, ওনাকে নয়, আপনি তো হেডমাস্টার।
তুমি ঠিক করে করো।
হ্যাঁ, আমি পুলিশ নিয়ে আসিনি।
তাহলে আপনি যখন না না আপনি পুলিশ নিয়ে আসেননি মানে আপনি এক পুলিশ নিয়ে ঢুকেছেন একসঙ্গে।
আরে আমিও নামলাম, স্যারও নেমেছে।
হ্যাঁ ঠিক আছে, স্যারকে কে ফোন করেছে জানা নেই, কিন্তু
হ্যাঁ, না আমি অসুস্থ।
গ্রামবাসীদের অভিযোগ যে কিছু জানানো হয়নি, বাচ্চারা সকাল থেকে এসছে, তালা মারা, বা- বাচ্চারা।
না, বাচ্চারা সকাল থেকে এসছে। তেইশে জানুয়ারি আমি ওই দিদিমণিকে পাঠিয়েছি যে তেইশে জানুয়ারিটা করো, কেননা ইয়ে ওই পুরুত পাওয়া যাচ্ছে না, সে তিনটের সময় পুরুত, আর ছোট ছোট বাচ্চারা অত পর্যন্ত থাকতে পারে, সেই জন্য আমি বলছি এবার আর পুজোটা ছেলেদের সবই বলে দিয়েছি। তবে আমার উচিত ছিল গার্জেনকে জানানো।
জানানো এই এটা
হ্যাঁ
হ্যাঁ, তো এবার আহ,
আপনার উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার উচিত ছিল।
অভিভাবকদের সেটাই অভিযোগ যে
একটা সরস্বতী শিশু মন্দির, আমরা যখন ছোট, আমরা দিদি আমরা যখন
এখন আমি বুঝতে পারছি, আমি তো আগে বুঝতে পারিনি ভাই। হ্যাঁ।
আমি যেহেতু একটা পঞ্চায়েতের প্রতিনিধি, জয়ী প্রার্থী, বললো আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে না শিশু শিক্ষা কেন্দ্র। তখন আমি আসি, এসে দেখি স্কুলে তালা মারা। তাই আমি দিদিমণিকে ফোন করি, আমি বলি ম্যাডাম কোথায় আছেন? বলছে আমি বাড়িতে আছি। আমি বলি এখানে আসুন স্কুলে। বলছে আমি যেতে পারবো না। আমি বললাম তাহলে কি করবো? তাহলে আমাকে তো এই বিডিও অফিসে জানাতে হবে। উনি বললেন যাকে জানাবেন জানিয়ে দিন, আমার কিচ্ছু আসা যায় না। আছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব দাস, আমি বিজেপি সদস্য, জয়ী সদস্য পঞ্চায়েত।
কোন কোন দলের আপনি সদস্য?
এবছরও আমি বলি যে আমি তো মুসলিম ছেলে, আমি বলছি পুজো পার্বণ তো আমি হাতে করে করি না। আমি দিদিমণিকে বলেছি যে আপনারা পুজোটা করেন। আরও একজন আমাদের গার্জেন প্রতিনিধি স্কুলে, আর তোকে দিক সমীরের নাম, সমীর পণ্ডিত নাম, ওরাই প্রতি বছর করে। এবার কেন করে না আমি বলতে পারবো না।
আমরা কি নাম, কি পদে রয়েছেন?
আমার নাম আলাউদ্দিন শেখ, আমি সভাপতি পদে আছি, ওই এমএলএ প্রতিনিধি হিসাবে।
বিধায়ক।